আমি দু চার কথা বলার চেষ্টা করছি। আজকের যে আলোচ্য বিষয়, আপনারা জানেন, আপনারা লোকাল মিডিয়া আপনারা আলোচনা করেছিলেন যে আমরা প্রতিটি জেলাতে যুব সম্মেলন করার জন্য প্রস্তুতি করব। সেখানে আপনারা বাঁকুড়াতে সভা করা হবে, তারপরে প্রতিটি জেলায় আমরা জেলা সম্মেলন করব। কিন্তু দুঃখের বিষয়, এখানে আজকে কিছু কিছু যুবকের কিন্তু মনটা ভেঙে যাচ্ছে, উপস্থিতির হারটা কম। যদিও আমাদের চেয়ারম্যান বলেছেন যে আমরা কিন্তু যারা কমিটি নিয়েছি তাদেরকেই ডাকানো হয়েছে, কিন্তু যারা কমিটির বাইরে তাদেরকে কিন্তু ডাকা হয়নি। সাধারণ যারা সমর্থক, যারা সমর্থন করে, তাদেরকে আমরা কিন্তু বলিনি। যদি বলা হতো তাহলে অবশ্যই কিছু না কিছু হতে পারত। মানে যারা এই ধরনের আয়োজন হওয়ার কোনো প্রশ্ন ছিল না। কিন্তু আমি একটু অনুরোধ করব যে আপনারা যেখানে জন জেলায় যেখানে মিটিং করবেন, অন্তত রাজ্য কমিটি স্থানীয় লোকাল নেতৃত্বকে অন্তত সাথে নেবেন, তাহলে একটা বেমানান হয়ে যাচ্ছে। আমি দুঃখের সহিত জানাচ্ছি, আমি এর আগেও বাঁকুড়াতে মিটিং করে গেলাম, সেখানেও কিন্তু উপস্থিতির হারটা খুব কম। আমি আসানসোলে মিটিং করলাম, সেখানেও কিন্তু উপস্থিতির হারটা খুব কম। আমি জানি না পুরুলিয়াতে মানে কী করতে পারি। যদিও আমাদের সংগঠন চলছে, মানে ভালোভাবেই চলছে, কিন্তু এই চলাটা কিন্তু নিয়ে আমরা মানে এই থাকতে হবে না, হীনমন্যতা সবাই করছে। আমি সবাইকে বলবো যে আপনারা একটু সজাগ হন। মানে আপনারা জানেন যে দেশের কারিগর, মূল কারিগর, মানে গড়ার কারিগর কিন্তু যুবকরা। যুবকরা আপনারা যদি এগিয়ে আসেন, তাহলে আমাদের মাদার্স কমিটিও যেভাবে, কী বলবো, শক্তিশালী হবে, আপনাদের কমিটিটাও কিন্তু শক্তিশালী হবে। আমরা দুটো কমিটি একসাথে হয়ে, এক হয়ে কিন্তু প্রত্যেকটা জেলায় কিন্তু আমরা মিটিং করব, সেই সিদ্ধান্ত আমরা নিয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। যুবক এবং মাদার্স যারা রাজ্য কমিটি আছেন, সবাই একসাথে আমরা প্রতিটা জেলাতেই যাব, এই সিদ্ধান্তই নেওয়া হয়েছে। আমি আজকে আপনাদেরকে অনুরোধ করব যে আমার পুরুলিয়া হোক, ঝাড়গ্রামে হোক, মেদিনীপুরে হোক, নদিয়ায় হোক, কিংবা সিউড়িতে হোক, যেখানে হোক, আমরা যাদের রাজ্য যুব এবং যুব মাদার্স আছে, এই আমাদের মাদার্স কমিটিতে, তারা যেন প্রত্যেকটা জেলাতেই অংশগ্রহণ করে, এই সমস্ত যারা আছে নেতৃত্বগুলো। আর মিটিংয়ের আগে একটা আলোচ্য বিষয় হয়েছে যে আজকে যদিও আমাদের এখানে বাঁকুড়া জেলা কমিটি, যুব জেলা কমিটি গঠন করার ছিল, কিন্তু যা উপস্থিতির হার কম, আমাদের রাজ্য যুব সভাপতি একটা প্রস্তাব দিয়েছেন যে আজকে আমরা, কিংবা আমাদের মাদার্স কমিটির চেয়ারম্যান প্রস্তাবটা দিয়েছেন যে আমরা আজকে প্রতিটা জেলা থেকে এক একটা করে কনভেনার নির্বাচন করব এবং এই কনভেনারকে দায়িত্ব দেওয়া হবে যে আপনি কবে আপনার জেলা যুব সম্মেলন করবেন। তো যাই হোক, মিটিং শেষে আপনারা ওই সিদ্ধান্তই নেবেন যে প্রতিটা জেলায় যুব কনভেনার কী করুন, সিলেকশন করুন এবং তাদের কাছে আমরা মানসগতভাবে তাদের সঙ্গে যোগাযোগ রাখবো। এবং সত্যি, চাষের দিন, আমরা সবাই খেটে খাওয়া মানুষ। এই মুহূর্তে অন্তত এই এক মাস আশা করি আমাদের যে মিটিং এগুলো, মানে রাজ্য কমিটির মিটিংটা একটু বন্ধ করলেই ভালো হয়। জেলায় যারা যেভাবে চলছে সেভাবে চলুক, প্রতিটা জেলাতে কোনো অসুবিধা নেই। আর আমাদের কিছু খুব ভালো বক্তব্য রেখেছেন, উনি বলেছেন যে আমাদেরকে বসে থাকলে হবে না, সত্যিকার বসে থাকলে হয়। আরেকটা কথা বলেছেন যে আমরা কোনো দলের দাসত্ব খাটি না, আমরা রাজনীতিক একটা সংগঠন। সত্যিকারের আজকে পুরুলিয়ার বুকে গত দুদিন আগে একটা কমিটি গঠন করা হয়েছে। সেই কমিটি গঠন করা প্রতিটি দল ছাড়া অন্য, তারা কিন্তু প্রত্যেকটা দলেরই, প্রত্যেকটা সংগঠনেরই লোক। তারা আজকে মানে বিভক্ত হয়ে একটা সংগঠন তৈরি করেছে। যারা বিভক্ত করে তারা এক হয় কী করে? আমি তো তাদের কাছে এই বার্তাটাই দিতে চাইছি যে আপনারা এক করার এক এক করছেন, কিন্তু আপনারা নিজেরাই এক হতে পারছেন না। আজকে নাম ধরেই বলছি, আনন্দময় বাবা। গর্বের সঙ্গে বলতে পারি যে আমরা পশ্চিমবঙ্গ বাউরী সমাজ কল্যাণ সমিতি করি। আমরা কিন্তু কোনো পার্টির কারো মদতে কিন্তু করি নাই, আমাদের নিজস্ব স্বাধীনতা আছে। সত্যিকার একটা সংবিধান, মানে আমাদের যে টার্গেট, টার্গেটটা অবশ্যই দেওয়া দরকার। আমাদের করণীয় কি? সবচেয়ে আমাদের সমিতি আছে, আমাদের এটার মধ্যে যারা আছেন, বুদ্ধিজীবী আছে, তারাও সংগঠন চালানোর জন্য দক্ষতা অনেকেরই আছে। কিন্তু সবচেয়ে আমাদের পিছিয়ে পড়ছে আমাদের মধ্যে আর্থিক। আমাদের কিন্তু কোনো অর্থ আর্থিক দিক থেকে কোনো আমাদের সচ্ছলতা নাই। প্রত্যেকটা সংগঠনে কিন্তু পার্টির মদতে চলছে, পার্টির নেতারা কিন্তু তাদেরকে যথেষ্ট পরিমাণে পয়সা দেয়। আজকে আপনারা ঝাড়গ্রাম থেকে আসুন, কি রাজনীতি থেকে আসুন, কি আসানসোল থেকে আসুন, কি বর্ধমান থেকে আসুন, অন্ডাল থেকে আসুন, নিজের মানে পকেট দিয়ে খরচা পকেট কাটিয়ে নিয়ে আসছে, নিজের পকেট কাটিয়ে। কিন্তু আর যে অন্যান্য সমিতি আছে, তারা দেখবেন কিন্তু কোনো পকেট কাটিয়ে করে নাই। তারা কিন্তু কোনো নেতা যারা পয়সা পায়, পরিচালিত হয়, কিছু কিছু কাজ তারা করে দেয়, মানে বিক্রি হয়ে গেছে তারা। আমরা কিন্তু বিক্রি হয়ে যায় করে আজকে আমাদের আর্থিক সচ্ছলতা করে চালাচ্ছি। তো যাই হোক, আমি আর চেষ্টা করবো, আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা একটা সচিব প্রত্যেকটা জেলায় বলিষ্ঠ যুব কমিটি, যুব জেলা কমিটি গঠন করা হোক। এই বলে আমি বাবা সাহেব আম্বেদকর, আরেকবার বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ, ভারত মাতা জিন্দাবাদ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।